কৃষক বন্ধু প্রকল্পের ডেথ ক্লেমের ফর্মে প্রধানের সিল ও সই নকল, যা দেখে চক্ষু চড়ক গাছ খোদ প্রধানের। এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুললেন ফরাক্কার বেনিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান জাকির হোসেন। অভিযোগ, ফর্মটি সই করতে গিয়ে তিনি দেখেন আগে থেকেই তার নকল সিল ও সই করা রয়েছে। ফরাক্কা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন প্রধান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জানা গিয়েছে, আব্দুল ফারুক শেখ ওরফে বাপি নামের এক ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পের ডেথ ক্লেমের ফর্মে সই করাতে ফর্মটি নিয়ে ফরাক্কার বেনিয়াগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান জাকির হোসেনের কাছে আসে। আর ওই ফর্মটি দেখে রীতিমতো হতবাক প্রধান। ফর্মটি সই করাতে গিয়ে তিনি দেখেন আগে থেকেই তার নকল সিল ও সই করা রয়েছে ফর্মটিতে। ফারুক শেখ ওরফে বাপি নামের ওই ব্যক্তিকে জেরা করতেই তিনি স্বীকার করেন দালালদের দিয়ে তিনি এই কাজ করিয়েছেন। ফরাক্কা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন প্রধান। তার অভিযোগ, এইভাবে প্রধানের সিল ও সই নকল করে বিভিন্ন কাজ করাতে দালাল চক্র সক্রিয় রয়েছে। যে বা যারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তিনি।
তো ইংরেজি 8/8/2025 সালে ফারুক শেখ ওরফে বাপি পাইকপাড়া থেকে উনি কৃষক বন্ধু ডেথ ক্লেমের জন্য সিগনেচারের জন্য আমার ফর্ম নিয়ে আসে আমার কাছে। উনি বলেন যে আমাকে সই করে দেন, বিডিও অফিস থেকে পাঠালো। তো আমি দেখে হতবাক যেটা আমার সিগনেচার নয়, সিগনেচারটা পুরো ডুপ্লিকেট আছে। আমি ওকে বললাম যে এটা সই সিগনেচারটা কে করেছে? বললো আমি একজন দালাল দিয়ে করছি। তো উনি বলবেন, বলছে না, ভয়ে বলছে না, বা যাই হোক দোষী। আমি চাই যে এই জিনিসগুলো চলছে, যে কৃষক বন্ধু থেকে শুরু করে যে ডেথ ক্লেম 2 লক্ষ টাকা, সেটা আপনারা দেখছেন যে যারা প্রকৃত তারা হয়তো পাচ্ছে না, বা যারা যোগ্য না তারা একটা দালাল চক্রান্ত কাজ করছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার বেনিগ্রাম পঞ্চায়েতে আমি যা কিছু কাজ করি ভেবে চিন্তা করি এবং সাধারণ মানুষের জন্য ভালোভাবে ব্যবস্থা করি, সেতে কোনো টাকা পয়সা লাগে না, কোনো কিছু লাগে না। কিন্তু যখন আসে দেখি যে সিগনেচারটা ডুপ্লিকেট, তাই আমি ফারাক্কা থানায় দ্বারস্থ হলাম যে প্রকৃত দোষী কী আছে তা খুঁজে বের করা হোক এবং তার কঠোর শাস্তি হোক।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা।
ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।